আমাদের বাহন নিয়ে আমার পায়ে যে কি যন্ত্রণা করছে বাপাটা।
কাঁপতে কাঁপতে
এখন যাই কোন দিকে যাবো, হালকা আলো ফুটেছে, পুরো আলো এখনো ফোটেনি। দেখো সূর্য আস্তে আস্তে করে বেরোচ্ছে এখন, কি দারুণ লাগছে। ফোনে এত ভালো বোঝা যাচ্ছে না, বাট এখন সামনে দিয়ে সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন উঠেছি কটার সময় জানো? এই দেখো পাঁচটা দশ এম। আমরা বললাম না কালকে যেটা সারপ্রাইজ রয়েছে, আমরা আজকে যাব হাঁটতে। এটা অনেকদিন আগে প্ল্যানিং করা ছিল, আগের রোববার থেকে প্ল্যানিং করা ছিল। কালকে বিকেলে হুট করে বেরিয়েছিলাম, কিন্তু আজকে সকালেরটা বেরোনোটা একদম কনফার্ম ছিল। তো এখন আমি ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটার সময়, ভয় লাগছিলো বলে উঠিনি এতক্ষণ। বাবাইকে ফোন করলাম, করে তারপর আমি ঘুম থেকে উঠলাম, ওরা উঠলো, আমিও উঠলাম। তো এখন ফ্রেশ হবো, হয়ে রেডি সেডি হয়ে বেরোবো একটা সাইকেল নিয়ে আবার কালকের মতো। দেখি কোন দিকে যাই, ছটা বাজবে তখন বেরোবো, কারণ এখন বাইরে অন্ধকার, তো একটু আলো না ফুটলে বেরোবো না। হালকা যখন দেখবো আলো আলো ফুটছে তখন বেরোবো। এখন ফ্রেশ হয়ে আসি, হয়ে এসে তারপরে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাবো। এই দেখো পুরো অন্ধকার, ওই যে নুকাই ওরা উঠেছে। শোন একটুখানি পরেই বেরোবো বুঝলি, মানে হ্যাঁ পৌনে ছটা নাগাদ। কাকা বারণ করছে, বলে বেশি অন্ধকার থাকতে বেরোবে না, একটু হালকা আলো ফুটলে, মানে হালকা হালকা অন্ধকার থাকবে তখন বেরোবো। যা রেডি হও, আমিও ব্রাশ করি। রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন সাইকেলটা বের করি। আমি মোজা পরেছি দেখো পায়ে, মোজা পরে জিন্স পরে দুখানা সোয়েটার পরলাম। এখন লাল কালারের যে স্টোলটা আছে ওটা মাথায় পেঁচাবো, পেঁচিয়ে তারপর বেরোবো। চোখ জ্বালা হচ্ছে, তো বেরোই, কি বলে ওটাকে, অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। কারণ এখন তো আমার মধ্যরাত্রি, সেই তুলনায় আমি এখন উঠে রেডি হয়েছি, মানে আমার চোখ এমনি জ্বালা করার কথা, প্রচণ্ড চোখ জ্বালা করছে। আমাদের বাহন নিয়ে আমার পায়ে যে কি যন্ত্রণা করছে বাপাটা।
কাঁপতে কাঁপতে।
এখন যাই কোন দিকে যাবো, হালকা আলো ফুটেছে, পুরো আলো এখনো ফোটেনি। আস্তে আস্তে সাইকেল চালিয়ে চালিয়ে যাই, বোঝা যাবে পুরো হালকা ওদিকটা দেখ লাল লাল ভাব হয়েছে।
হ্যাঁ হালকা বোঝা যাচ্ছে। হ্যাঁ
চ দেখা যাক কোথায় যাই। পরেছি পা তো শুধু একটা জিন্স পরেছি,
বুনু,
আমারও তো পা কাটা দিচ্ছে।
বাবা পা তো পুরো বরফ হয়ে যাচ্ছে,
চামচটা কেন নিলি না? আমার মনে দাঁতে দাঁতে।
রাস্তা পুরো শুনশান। তুই দেখ আমার জীবনের প্রথম
ইতিমধ্যে চিতাবাঘ বেরিয়ে
তাড়াতাড়ি মনি,
অভিজ্ঞতা।
পড়েছে, চিতাবাঘ বেরিয়েছে।
তাড়াতাড়ি মনি, তাড়াতাড়ি মনি, তাড়াতাড়ি মনি, তাড়াতাড়ি।
ওই দেখ ওই লালদিগুলো ঠাকুমা বেরিয়েছে ভোরবেলা সাদা শাড়ি পরে, বাবারে।
কি আমার তো মনে হয় আমাকে ভাগ্যিস আমি প্রথম দেখিনি। কাকি গো আমার তো দাঁতে দাঁত।
মানে বন্ধ করা লাগবে না।
এখন এখানে ফটোশুট চলছে। জাস্ট ওয়েদারটা,
এত তো লম্বা হয়নি এখনো।
রাস্তায় এক দুটো লোক ছাড়া কোনো লোক নেই। আর
ভাই জায়গাটা দেখ কি সুন্দর কুয়াশা, কিভাবে বলি বসি বল।
ওকে ওই ধান চাষ হচ্ছে, ওর ওপরটাকে দেখো মনে হচ্ছে কি কেমন ধোয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন ভাবে এরম জড়িয়ে আমার অনেকটা এসছি, কালকে যেখানে চা খেয়েছিলাম সেটা ছাড়িয়ে চলে এসেছি আজকে। রাস্তাটা এতটাই বাজে দেখো, এবড়ো খেবড়ো, আর পাশে হচ্ছে ক্ষেত, বেগুন চাষ হয়েছে, মূলো চাষ হচ্ছে, ফুলকপি চাষ হয়েছে। আর নুকার দেখো ঠান্ডা কেমন লাগছে। তো সাইকেল চালাতে চালাতে হাত পুরো অবশ হয়ে গেছে, ডান হাতটা পুরো ঝিঝি ধরে গেছে, আর পা ভীষণ ব্যথা করছে। ওই জন্য এই জায়গাটা একটু দাঁড়ালাম, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার যাব। দেখো সূর্য আস্তে আস্তে করে বেরোচ্ছে এখন, কি দারুণ লাগছে। ফোনে এত ভালো বোঝা যাচ্ছে না, বাট এখন সামনে দিয়ে সুন্দর লাগছে। আর এখানে বানাচ্ছে রিলস। দাঁড়িয়েছি আর একটা রাস্তার সামনে, এই রাস্তাটা সুন্দর, সামনেই রোদটা পুরো পড়ছে। এই দেখো চাষের ক্ষেত আছে, দেখা যাবে না রোদ্রের জন্য, আর রাস্তাটা খুব সুন্দর। ওই যে এখানে দাঁড়িয়ে একটা রিলস বানালাম, ফটো টটো তুললাম। এখন দেখি আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা তো হ্যাঁ, সাতটা সাতাশ। তো এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। বাড়ি যেতে যেতে ধরো তাও আটটা সাড়ে আটটা বেজে যাবে, কারণ অনেকটা দূরেই আছি বাড়ির থেকে। কিন্তু দারুণ আজ যে মজা হলো, বিশ্বাস করো, মানে একটা নতুন এক্সপিরিয়েন্স, কারণ আমরা তো সকালবেলা সেরকমভাবে উঠি না তো। আর এখানে এই ক্ষেত চারিদিকে দারুণ লাগছে, দারুণ নতুন একটা এক্সপিরিয়েন্স করলাম। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তখন বাজে আটটা পাঁচ। বাড়ি ঢুকে ঘরটা ঝাড় দিলাম, বিছানা বসলাম, এসে দেখি তোমাদের দাদা ঘুম থেকে উঠে স্নান করতে চলে গেছে। তারপর চা করলাম, ও চা খেয়ে চলে গেছে। দেখো চাটা খেয়ে কাপ এখন এখানে রয়েছে, কাপও তুলে নি। তো শুয়েছিলাম, ফোন ঘাটছিলাম একটু, দেখছি ঘুমে তাকাতে পারছি না। তো ভাবলাম না শোবো না, শুলে ঘুমিয়ে পড়বো কখন। তো আজ একটুখানি বাড়ি যাবো, শুনুকে নিয়ে আসবো বিকেলে। তো ওই জন্য এখন স্নান করে বাসি বাসনগুলো মাজিনি, সেগুলো মাজবো, মেজে স্নান করবো, করে তারপরে যাবো পুজো টুজো দিয়ে একেবারে। ভেবেছিলাম তোমাদের দাদার সাথেই যাবো, কিন্তু তোমাদের দাদা তাড়াতাড়ি চলে গেছে, তত তাড়াতাড়ি আমার কাজ বাজ কিচ্ছু হয়নি, এখনও কিচ্ছু করিনি। এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়। তো এখন ভাবছি না কাজগুলো সেরে ফেলি এবার। হাত পা ভীষণ ব্যথা, ভীষণ ব্যথা সাইকেল চালিয়ে। রেডি হয়ে গেছি, স্নান টান করে পুজো টুজো দিয়ে সব কমপ্লিট। এখন জাস্ট বেরোবো। লোটা কম্বল গুটিয়ে নিয়েছি। একটু লেট করছি কারণ পুজো দিয়েছি তো সারা ঘরে ধোয়া ধোয়া হয়ে গেছে, ওই জন্য পর্দাটাকে তুলে রেখেছি, ধোয়াটা বেরোক তারপরে বেরোবো। পৌনে বারোটা অলরেডি বাজে, তাড়াতাড়ি মোটে যেতে পারবো না। শুধু ওই চা বিস্কুট খেয়েছি আর কিছু খাইনি, খিদে পেয়েছে প্রচণ্ড। মা খাবার এনে রেখেছে, বাড়ি গিয়ে খাবো। এসছি বাড়ি, সব কই? ওই যে আমার ঠাম্মা বসে আছে। কই মনা, আওয়াজ নেই
বাবা একজন চৌকিদার, এই একজন চৌকিদারের মাইয়া এসে দেখতো করে
কিরে? ওরে বাবা, সারাটা দিন ট্যাব ট্যাব ছাড়া জীবন আর কিছু নেই এই বাড়ি আসলে।
তোর মাইয়া এসে না চৌকিদারের মাইয়া এসে দেখতো।
হুম, শাক ভাজবা পরে, আগে দাও খেতে, খিদা পেয়েছে।
কি করেছো?
ওই যে মাই পরোটা করেছে।
কি এর ভেতরে?
হুম,
ও বাবা, তো রেখে দূর থেকে রুটি রুটি লাগছে,
তেল কম হয়ে যাচ্ছে না,
একদম নরম হয়ে গেছে,
নরম
ভর্তা ভর্তা, এটা লুচি মনে হচ্ছে। তাই এই পরোটা থালাটাতে দিয়ে দিতা। তরকারি এইটুকু রেখেছো?
তরকারি। আরে তরকারি জল দিয়েছি, নুন বেশি হয়ে গেছে, এটুকুই আছে।
ও বাবা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এসে খেয়ে দিয়ে নিয়েছি, খিদে পেয়েছিল বিশাল, তো চেঞ্জ করলাম। মা নিয়ে এসছে মাছ অনেক রকমের। আমার তো এই বাড়িতে আসলে একটাই ডিউটি, মাছ কাটা। এই যে মাছ, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই, ফ্রন্ট ক্যামেরা অসুবিধা হবে। এই যে এটা হচ্ছে কুচো চিংড়ি, বড়া খাওয়ার যে চিংড়ি সেগুলো। আর এটা এমনি নর্মাল চিংড়ি, আর এটা হচ্ছে কাতলা, এটা হচ্ছে লোটে। এখন এগুলো সব ধোবো। বড়া চিংড়িটা যে করতে বারণ করেছি, শুধু এই চিংড়ি মাছটাই করব, এটা কালকে করবে। এতগুলো মাছ একসাথে করলে খাওয়া হবে না। মাছ ধুলাম দু ঘন্টা ধরে, তোমায় বলছি না, ধুয়ে তারপরে আসলাম চিংড়ি মাছের মালাইকারি করতে। আগের দিন বাড়িতে করে খেয়েছিলাম, তো ভাইয়ের জন্য তো পাঠানো হয়নি। ভাইকে বলেছিলাম যে রোববার গেলে তোকে চিংড়ি মাছের মালাইকারি করে খাওয়াবো। এখানে যে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর এখানে মশলা কষাচ্ছি। নারকেলের দুধ নেই, ওই জন্য আজকে পাউডার দুধ দিয়ে করব। নারকেল শেষ হয়ে গেছে বাড়িতে, আজকে শুধু দুধ দিয়েই করব। হয়ে গেছে মশলা কষানো, মাছগুলো একটু দিয়ে কষাবো, কষিয়ে জল গরম বসিয়েছি, গুলিয়ে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আজকে অনেক বেলা হয়ে গেছে, এত পদের মা মাছ আনে, বাঁচতে বাঁচতে রান্না করতে করতেই বেলা শেষ। চিংড়ি মাছটা হলেই হয়ে যায়। ভাই গেছে বাবার খাবার দিতে, ও আসলে পরে খাবো। অনেক পদ হয়েছে, নিরামিষ চার তিন চার পদ করেছে, তারপর আবার মাছ, কাতলা মাছ করলো, চিংড়ি মাছ, লোটে মাছ, আর ওই গুঁড়ো যে চিংড়ি মাছটা ওটা রেখে দিয়েছিল, ওটা বারণ করেছি করতে। অল্প কিছুটা বাটা করেছে, ভাই খাবে বলছিল বাটা, আর কিছুটা রেখে দিয়েছে, কালকে তো বড়া করে দেবে। আমি করতে বারণ করলাম, এত কিছু খাওয়া যায় না, বেকার নষ্ট হয় রান্না করে। রান্নাটা হয়ে গেলেই খাবো, খিদে পেয়েছে বিভৎস, অনেকটা বেলা হয়ে গেছে। বেলা চারটের সময় খেতে বসছি দুপুরের খাবার। এটা কি মূলোর শাকের বড়া? এটা চিংড়ি মাছ বাটা, লোটে মাছ, আর ওই যে চিংড়ি মাছের মালাইকারি।
মালাইকারি লাল লাল,
আমি লঙ্কা বেশি দিয়েছি তাই, লঙ্কা না দিলে কম হতো।
মালাইকারি বলে লাল লাল হয় যে।
হুম, কাঁচা লঙ্কা দিয়ে করিনি তাই।
কাতলা।
খেয়ে দিয়ে উঠে আমি আর তাকাতে পারছিলাম না, মানে আমার ঘুম পাচ্ছিল অনেকক্ষণ থেকে, যেহেতু ভোরবেলা আজকে উঠেছি প্রায় তখন বাজে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে পৌনে পাঁচটা, সেই থেকে রাত জাগ, আমি আর পারছিলাম না। তো খেয়ে দিয়ে উঠে আমি বিছানায় এসেছি আর ঘুমিয়ে পড়েছি। আটটা নাগাদ ঘুম ভাঙলো, এখন সাড়ে আটটা বাজে। এখন ভিডিও এক্সপোর্টে বসাবো, এডিট করা হয়নি, এডিট করলাম। আর এই শুনুকে ভাত খাওয়াবো, এই যে শুনু খিদে পেয়েছে চিংড়ি মাছ দেখে, তো যে ভাবলাম ওকে খাইয়ে দিই, ততক্ষণ ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে, তারপর বসিয়ে দেবো আপলোড। এখানে তো ফাইভ জি আনলিমিটেড, কোনো সমস্যা নেই, ছাদেও যেতে হবে না, বাইরেও যেতে হবে না, ঘরে বসেই হয়ে যাবে, ওই জন্য কোনো চাপ নেই, আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন ভিডিওটা এক্সপোর্টে বসিয়ে শুনুকে খাওয়াবো। ভালো সুন্দর একটু চাটা কিছু খাবো, মা করেছিল কিন্তু আমার ওঠার ক্ষমতা ছিল না। আমি আর ভাই দুজনে দেদার ঘুম দিয়েছি, দুজনেই একসাথে উঠলাম, একসাথে ঘুমিয়েছি, একসাথেই উঠেছি। অনেকদিন পর একটু ভালো ঘুম দিলাম। এখন শুনুকে খাওয়াবো, সাড়ে আটটা বাজে। তোমাদের দাদাকে ফোন করে দেখি ও কখন আসে, সে বুঝে বেরোবো। চলে এসছে আমাদের বাড়ির জামাই, সাথে শালা, দুজনে একদম খেতে বসে পড়েছে গরম গরম ভাত। দুঃখের বিষয় হচ্ছে আমি খাবো না, কারণ আমার প্রচণ্ড গ্যাসের ব্যথা হয়ে গেছে, ব্যথা হচ্ছে। কোথায় আমি খেয়েছি?
কপি ভাজি।
আরে দিয়ে দাও, যা দেবা দাও।
কি হয়েছে? ভাসি কিসের ভাজা?
আমার প্রচণ্ড গ্যাসের ব্যথা হচ্ছে, আমি কিচ্ছু খাবো না।
তাহলে একটু ভাত নিয়ে যাবি কি?
দিয়ে দাও, যদি রাত্রে খিদে পায় আবার। তো কমপ্লিট, আমি খাবো না, দেখি একটু নিয়ে যাই, যদি রাত্রে আবার খিদে পায়। গ্যাসের ওষুধ খেয়েছি তো, থামস আপ খেয়েছি। আর এই আগের বছর মা এই সোয়েটারটা যে কিনেছিল ওটা আমি পরে রয়েছি, ভাবছি এটা নিয়ে যাবো, ঘুরতে যাবো, এটা পরে যাবো। আমারটা তো কমন হয়ে গেছে, এটা একটু পরি। আমার ঠিক পছন্দ হচ্ছে না, বস্তা বস্তা লাগছে, মনে হচ্ছে রাস্তার দিক কুড়িয়ে পেয়েছি। লোকে বলবে না নতুন যে একদিনও পরা হয়নি। কেমন লাগছে না? ভালো লাগছে এটা? হ্যাঁ পরে যাবো এটা বুঝতে পারি। বলো একটুখানি, আরে একটা বুদ্ধি দাও, নিয়ে যাবো। আর বলো কেমন ভালো লাগছে না? একটা মানুষের তো চয়েস আছে না, ভালো লাগছে না খারাপ লাগছে?
বাইকটা দেখলা?
ঠান্ডায় কথা বলতে ইচ্ছা করছে না, প্যাকিং হয়ে এসেছি তারপরেও ঠান্ডা লাগছে। চলে এসেছি প্রায় সাজিহাটের কাছাকাছি, আর এক দু মিনিট। একদিকে ভালো, কাছাকাছি বিয়ে হওয়াতে দু মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাই। আজ ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, ঠান্ডায় আয়েশ করে ঘুম দাও। Good night.